আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এই গজালটি মিক্সিং করে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমাদের ভোকালটি আমরা একবার শুনে নিব।
যদি আধারের ঘন ঘটা বেড়েই চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি ডুব, যদি
সর্বপ্রথম আমি এখান থেকে নয়েজ কেটে নিব, তারপর আমরা আবার শুনব।
যদি আধারের ঘন ঘটা বেড়েই চলে খুব,
এখন আমি অটোটিউন প্লাগইনটি ব্যবহার করব, তারপর আবার শুনব।
যদি আধারের ঘন ঘটা বেড়েই চলে খুব,
এখানে আমি চার নাম্বার একটু হালকা একটু ডাবিয়ে দিব, তারপর আমরা আবার শুনব।
যদি আধারের ঘন ঘটা বেড়েই চলে খুব,
এখন একটা আমি প্লাগইন ব্যবহার করব। এটা প্রথমটা একবার নিচে ডাবিয়ে দেবো, তারপর হালকা একটু উপরে তুলে দেবো, তারপর হালকা একটু উপরে তুলে দেবো, তার একবার শেষেরটা হালকা একটু উপরে তুলব।
নদীটাতে দিয়েই ফেলি ডুব,
আমি এখন ডিলে ব্যবহার করব, তারপর আবার শুনবো।
যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি
এখন ব্যবহার করব রিভার্ব, প্রথমটা দিব পঞ্চাশ, তিন নাম্বারটা দিব পঁয়ষট্টি। এখন আমরা আবার শুনবো।
বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও।
আমি এখন এফ এক্স লিমিটার ব্যবহার করব সাউন্ডটাকে ঠিকঠাক দেওয়ার জন্য।
মাঝে লাল সারকিট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির, যদি জীবনের ভাঁজে ভাঁজে লাল সারকিট।